এই পানি খান মানে খাবেন বা ধরিবেন, মাথা শরীর দিবেন, দেখবেন যে তোমার কন্টেন্ট মনিটাইজ চলে আসবে। আসবে না ভাই?
আসবে।
কন্টেন্ট মনিটাইজ আসবে?
আসবে।
হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি কোনটা জানেন? পানি খাইলেই মনের আশা পূর্ণ হবে, কিন্তু এমন জায়গা হচ্ছি এলা ইমরা যে গাড়ি খান উঠাবে, এই আশা খান এবার অপূর্ণ।
এখান কোনো ব্যাপার হল?
ব্যাপার হইল না। আচ্ছা উঠাও। যে গাছটা, ওইটা পীরগঞ্জের ব্রিজ,
পীরগঞ্জের ব্রিজ, ওটা রানীশংকৈলের ব্রিজ। না, এটা হচ্ছে রানীশংকৈল, এটা হচ্ছে পীরগঞ্জ।
এটা পীরগঞ্জের,
এটা পীরগঞ্জ, আর ওই রানীশংকৈল।
এখান থেকে এখন পীরগঞ্জ, মেলাটা পীরগঞ্জ।
তার মানে ওই যে মেলাটা কি পীরগঞ্জের?
হ্যাঁ,
ও
মুই কে হচ্ছু তে? মুই কে হচ্ছু?
হ্যাঁ, এলা আমরা কে
পীরগঞ্জে
মুই তো অর্ধেকটা যাচ্ছু পীরগঞ্জ হচ্ছে, অর্ধেকটা রানীশংকৈল ছু।
পুরাটাই পীরগঞ্জে।
না না, এই যে ওই পাশে, ওই পাশে এটা পীরগঞ্জের ব্রিজ।
ও, ওই তাহলে উঠতে তাহলে পাথরখালি মেলা লাগে।
দেখছেন কাণ্ড? এই ব্রিজ গান আমার পীরগঞ্জের ব্রিজ গান আমরা খেয়ে পারিনি।
না, পাথরখালি মেলা আরো ওদিক লেম্বা পার হয়ে।
আমরা রানীশংকৈলতে খবর পাই যে আমার তেই হাতে মেলা লাগছে, আমরা খেয়ে পারিনি। আচ্ছা চলো যাই দেখে আসি কে এই যে মেলা। এই হইল কি মেলা ভাই? গৌড়কই, গৌড়কই, গোরকই কি মেলা হলে? আচ্ছা দেখি কি গৌড়কই মেলা। শ্বশুর এরকম মেলাকে একবার দেখিলেন?
দেখছি, তবে গোরকুইটা এর থেকে একটু বড়।
বড় না? চারিপাশ হচ্ছে কান্দর বাড়ি, আর এই হচ্ছে মেলা। এই মেলাতে যাইলে বলে মনের আশা বলে পূর্ণ হয় আর কি শুনছি।
হুম হুম এইখানে হচ্ছে আমার কোনো মনের আশা নাই, তবে আমি মানুষের মনের আশা কিভাবে পূরণ হয় সেটা দেখার জন্য আসছি।
আপনার কি কোনো মনের আশা আছে নাকি?
আসলেই কি হয় কিনা সেটা যাচাই বাছাই করবো।
আচ্ছা তাহলে এখানে বলে শুনছি আমরা এই মেলাতে বলে মনের আশা পূর্ণ হয়, এটা কি সত্যি কথা?
আমি বলুম না, আমার শরম করে।
তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই জায়গা যেখানে আর কি পানি পাইল যায়। এ হইল সেই কূপ। পানি নাকি খাইলে বা হাতে নিলে মনের আশা পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, তো তোমার যারা কন্টেন্ট মনিটাইজ এলাও পাননি, তোমরা এটি বসবেন, বসেন, এই পানি খান মানে খাবেন বা ধরিবেন, মাথা শরীর দিবেন, দেখবেন যে তোমার কন্টেন্ট মনিটাইজ চলে আসবে। আসবে না ভাই?
আসবে।
কন্টেন্ট মনিটাইজ আসবে?
আসবে।
হ্যাঁ, যারা যারা কন্টেন্ট মনিটাইজ এলাও পাননি, এই পানি খান খাওয়া হবে নাকি? খাইলে হবে, খাইলেই তোমরা কিন্তু একটা কন্টেন্ট মনিটাইজ পাই যাবেন। ও মিলিয়ন মিলিয়ন ভিউ যাবে। এই পানি খান যদি তোমরা খান তাহলে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ, একদম মিলিয়ন মিলিয়ন। এখানে তো আপনি আছেন কর্মরত নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই যে পানির রহস্যটা, এই পানি বলে শুকায় না, এটা কি সত্য?
না, এটা পানি শুকায় না, এটা মনে হয় 3 দিনে যতটুকু পানি আছে সেতটুকুই থাকবে।
একটু পরিবর্তন হবে না।
না,
আচ্ছা আচ্ছা, এটার আপনি বলেন তো যে এটার রহস্য কি? মনে করেন যে এই পানিটা, এটার কি কি উপকারিতা আছে?
এটা বিভিন্ন রকম কাম, মানুষের যার যে মানসা করে, কেউ রোগের জন্য, কেউ মনে হয় বাচ্চা কাচ্চার জন্য সব কিছু আশা পূরণ হয়।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এটা কি শুধুমাত্র আপনাদের হিন্দু ধর্মিক অনুষ্ঠান নাকি সব ধরনের সবার জন্য?
সবার জন্য, সবার জন্য।
আচ্ছা, এটা কতদিন ধরে এই প্রচলিত চলতেছে?
এটা অনেক দিন থাকে, আমার বুঝফর্ম থেকে মনে হয় তার আগে থেকে, আমার বাপ দাদার থেকেই।
এই ও আচ্ছা আচ্ছা। তো আমি কিন্তু মনে করছিলাম কি জানেন, যে এই পানিটা খাওয়া হয়, কিন্তু এখন পরে আসে দেখতেছি না, এটা খাইতে হয় না, এটা গোসল করতে হয়।
খাওয়া যাবে, খাওয়া যাবে না, এটা মনে হয় কোনো ই নাই, এটা যেমন টিউবওয়েলের পানি সেরকম পানি, এটা খাওয়া যাবে।
খাওয়া যাবে? এটা কি পানিটা কি বিশুদ্ধ পানি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কে জানি বললো যে এই পানি না কে বলে মোটর দিয়ে আসে, এটা কি এটা ভুল কথা?
না না, মোটর দিয়ে আসে না, না ভুল কথা এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই এই
আসলে তো এটা উপরে চলে আসতো পানিটা।
না মনে হয় এইখানে তো আমাদের কোনো মোটরের সিস্টেম নাই।
হ্যাঁ সেটাই তো বলতেছি, কিন্তু পানি তো সিস্টেম নাই না?
না,
আচ্ছা আচ্ছা, তার মানে এটা অথেন্টিক
এইখানে নিচের পানি।
ভিতরে পানি।
হ্যাঁ, নিচের পানি।
আচ্ছা আচ্ছা, তো এই আর কয়দিন আছে?
একদিন, হ্যাঁ 3 দিন একদিন আসে, আসলে 2 দিন।
মানে 3 দিন ব্যাপী হয়, আর মাত্র একদিন আছে। আচ্ছা আচ্ছা, তো এই যে 2 দিন, তো তোমরা এরপরে ফের কি সামনে বছর এই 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 দিন তারিখেই
হ্যাঁ হ্যাঁ, সামনে বছর এই দিন মনে হয় এখন কোন কোন তারিখে পড়বে ওটা সে, কিন্তু এই মাস থেকেই।
এই মাসে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে পুরো রাস্তাটা, ওই যে ওই পাশ থেকে আসার সময় দেখলাম যে রাস্তাটা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা খারাপ।
তো এখন তো আমাদের তো এই নির্বাচন হইলো, নির্বাচন হইলে এই যে এমপি যারা আছে তাদের উদ্দেশ্যে বলেন যে এই রাস্তাটা যেন ঠিক করে দেয়।
হ্যাঁ, নির্বাচন হলো এখন। হ্যাঁ হ্যাঁ, এরা এমপি
এই যে ওখানে দেখা বলেন, আমাদের পীরগঞ্জের যে এমপি হইলো জাহিদুর চাচা, তো ওনাকে একটু রিকোয়েস্ট করেন যেন এই রাস্তাটা যেন ঠিক করে দেয়।
পীরগঞ্জে আমাদের রাস্তা কিবা এমন এইখানে যেন কিছু উন্নয়ন করে, আমরা এটাই বলতেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চাচা মানে বুঝাতে যাচ্ছে যে এই যে পুরো রাস্তাটা তো আপনারা দেখলেন যে এত সমস্যা, মানে কাঁচা রাস্তা, খাল খাবজা, আর যে ব্রিজটা আছে ব্রিজটারও কিন্তু অবস্থা খুব খারাপ।
জাহিদুল এমপিকে
তো আমাদের তো পীরগঞ্জে তো জাহিদুর চাচা আছেন, তো আপনারা দেখবেন এই রাস্তাটা কিছু করা যায় কিনা, একটু লক্ষ্য রাখবেন অবশ্যই। আচ্ছা রিয়াদ ভাই, এই যে রাস্তাটা দেখলেন, এটা কি করা উচিত?
হুম হুম ভাই, আমি হাটবাজারে যেহেতু ভিডিও বানাই, তো এতদিন ধরে আমি যেহেতু বিভিন্ন প্রত্যন্ত গ্রাম গ্রাম থেকে গ্রামান্তরে ছুটে যাই, কিন্তু আজকে যে রাস্তার কন্ডিশন দেখলাম এটা ঠিক 90 দশকের রাস্তার মতো, এমন বেহাল দশা এটা আমি আগে কখনো দেখি নাই।
হ্যাঁ, আমিও কখনো দেখিনি
এই আজকে এরকম একটা রাস্তার সম্মুখীন হইলাম যে আস্তে আস্তে খুব কষ্ট হয়েছে, তো ধুলায় একেবারে আমি পুরো সাদা হয়ে গেছি। হ্যাঁ, ফ্রিতে যেভাবে পাউডার মাখে আর কি, হ্যাঁ ফ্রিতে পাউডার মেখেছি আজকে।
ফ্রিতে পাউডার,
তো যাই হোক, আমি এই পীরগঞ্জের দায়িত্বে যিনি আছেন মাননীয় মন্ত্রী মহোদয়, হ্যাঁ, তো ওনাকে আমি রিকোয়েস্ট করব এই রাস্তাটার দিকে যেন গুরুত্ব দেয় এবং রাস্তাটা যেন ঠিক করতে পারে।
যেন একটু নজর দেন এবং ঠিক করার ব্যবস্থা করেন, পাকা করার ব্যবস্থা করেন। তো আর মাত্র কয়েকদিন আছে, একদিন, এই একদিনের ভিতর তোমরা যারা পীরগঞ্জের আশেপাশে আছেন তো অবশ্যই দেখিবেন।
একদিন
এই কি কইলেন এখান মেলাখানের নাম?
সিন্দা গৌড়কই মেলা, গৌড়কই মেলা
গৌড়কই মেলা। আর গ্রামের নাম?
এটা আচ্ছা, এটা হচ্ছে গৌড়কই মেলা,
সিন্দাগর।
হ্যাঁ,
অবলিক আমি দিতে পারি মনের আশা পূরণের মেলা।
মনের আশা পূরণের মেলা। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে উমার তানে,
ওদের কন্টেন্ট যারা বলবে তাদের জন্য আর কি মিলিয়নের, হ্যাঁ, মিলিয়নের মেলা।
হ্যাঁ, মিলিয়নের মেলা, মিলিয়নের মেলা আর কন্টেন্ট মনিটাইজেশনের মেলা।
এখানে আসলেই কিন্তু আপনাদের ভিডিওতে মিলিয়ন হিট করবে।
হ্যাঁ,
এখানে পানি খাবেন, গোসল করবেন, তাহলে আপনাদের কন্টেন্ট কিন্তু মিলিয়ন হিট করবে। আর যাদের বিয়ে হচ্ছে না, তারা আসলে কিন্তু এই বছরে বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, আমার হিমালয় কাকুর তো বিয়া হয়নি,
ওকে ধরে নিয়ে আসার দরকার ছিল, ওকে ধরে নিয়ে আসলে এক মাসের মধ্যেই ওর বোধহয় বিয়ে হয়ে যাইত।
ওই তানে ওইসিনি। তুই যদি আজ আসলো তাহলে কিন্তু আজ বিহার একটা কি সম্ভাবনা ছিল না? নাই ওসিলনি, কত এত দূর ধুলাবালি ওসিনি।
হ্যাঁ।
কি বলবো, যাই হোক।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনারা তো এই মেলার কমিটির লোক, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা যখন আসি, এটা তো পীরগঞ্জ থানায় পড়ে, তো এই রাস্তাটা আপনাদের পুরা একদম প্রায় 90 দশকের রাস্তার মতন, এখনো কাঁচা রাস্তা আছে আর খুব ধুলাবালি।
হ্যাঁ, পীরগঞ্জ থানা পড়ে। হ্যাঁ, ধুলাবালি খুব।
তো এই রাস্তা ঠিক করার জন্য এখন তো আমাদের পীরগঞ্জে যেহেতু এই মানে স্থানটা, তো আমাদের পীরগঞ্জে কিন্তু নবনির্বাচিত হয়েছেন আমাদের জাহিদুল চাচা, তো উনার উদ্দেশ্য আপনি কিছু বলেন যেন এই রাস্তাটা যেন ঠিক হয়।
হ্যাঁ, জাহিদুল চাচা, জাহিদুল চাচা যেন এই রাস্তা আমাদের ঠিক করে কাজ করে আর কি, তার কাছে আকুল আবেদন। আমাদের এই এলাকার লোকের খুব কষ্ট হয়, বর্ষার দিনে খুব কষ্ট হয়।
এই গ্রামটার নাম কি?
সিন্দাগর গ্রাম,
সিন্দাগর গ্রাম। এটা কি কয় নং ইউনিয়ন?
7 নং হাজিপুর।
7 নং হাজিপুর।
হাজিপুর।
আচ্ছা আচ্ছা, তো আমাদের পীরগঞ্জের যারা মানে কর্মরত আছেন, তো তারা অবশ্যই এই রাস্তার দিকে একটু খেয়াল রাখবেন যেন এই রাস্তাটা পাকা করার ব্যবস্থা হয়। তো এই ছিল হচ্ছে আজকের এই ভিডিও গৌড়কই মেলা থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো সময়।